নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভগবান কৃষ্ণের তো তালের বড়া দিতে হয়, তো আজকের বানাবো তালের বড়া। তো আসুন আমি কি কি নিয়েছি, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর আসুন কি কি নিয়েছি একবার আপনাদের পরিচয় করে দেবো তালের বড়া বানানোর জন্য। তালের বড়া বানানোর জন্য এখানে একটা সুন্দর পাকা তাল নিয়েছি, মাদের গাছের তাল, বাপের বাড়ির গাছে মিষ্টি তাল। ছেনে নেবো তালটা। এখানে নিয়েছি নারকেল কুড়ো, কুড়োনো নারকেল, এখানে নিয়েছি কুচনো নারকেল, এখানে লবণ নিয়েছি, চিনি নিয়েছি, এখানে এলাচ ফাটিয়ে নিয়েছি, মৌরি কালো জিরে নিয়েছি, এখানে ময়দা, এখানে সুজি, এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। তো তালটা আমি আগে ছেনে নিয়ে আসি, সব কিছু দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে। তো তালটা আমি সুন্দর করে ছেনে তালের পাল্পটা বের করে নেব। তো চলে যাচ্ছি নিচের দাবাতে, মানে লোহার আর কি তাল ছানাটা এখানে পাথরের স্লিপ খাবে, তো নিচে আমি সুন্দর করে গিয়ে ছেনে নিয়ে আসি। তো এখানে পাকা তালটা ছেনে নিয়ে চলে এসেছি। তো আর নারকেল কুড়ো সব কিছু দিয়ে মিক্সড করে নেব। তালের পাল্পের মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবো। দিয়ে দেবো এলাচ, মৌরি আর কালো জিরে। এটা গালে পড়লে দারুণ লাগবে, এলাচের একটা সেন্ট। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো সুজি, এক বাটি নিয়েছি ছোটো বাটির। দিয়ে দেবো এক বাটি ময়দা, দিয়ে দেবো এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো, দিয়ে দেবো এক বাটি চিনি, দিয়ে দেবো কুচনো নারকেল, কুড়োনো নারকেল, সবটা দিয়ে দেবো। গালে পড়লে দারুণ লাগবে। নারকেল কুড়ো তো পিঠের সঙ্গে পড়লে গালে ভালো লাগবে, আর তালের বড়া যেহেতু। তো আগে থেকে জাল দেওয়া দুধ নিয়েছি, রেড কাউ দুধ এক বাটি দিয়ে দেবো। তো আগে দেখি কতটা কি দিলাম, দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। হ্যাঁ, সব দুধটা লাগবে, বেশি দিলে আবার পাতলা হয়ে যাবে না। সুন্দর করে মিক্সড করে নেব, দারুণ লাগবে তালের বড়া। না, সব দুধটা দেবো না, একটু টাইট টাইট করে ইয়ে করতে হবে, মাখতে হবে। তো আমি সুন্দর করে মেখে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। চাল গুঁড়ো আছে, গোবিন্দভোগ চাল গুঁড়ো, তালের নোট আর মানে এলাচ দিয়েছি তো মৌরি, দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
তো আমি সুন্দর করে সব কিছু উপকরণ দিয়ে মিক্সড করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। একটা চাপা দিয়ে দেবো, আধা ঘন্টা পরে খুলে দেখবো, তারপর ভাজবো। তো গ্যাসটা জ্বালিয়ে নেব। এখানে কিংসের সয়াবিন অয়েল নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দেবো কড়ার মধ্যে। তো আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি, কিংসের সয়াবিন অয়েল, হালকা তেল। এটা তেলটা একদম তেল চিপচিপ হবে না পিঠে, দারুণ ফেন্সি তেল। তো আমি বেশি করে দিয়েছি, ডুবো তেলে ভাজবো বলে। তেলটা গরম হোক। ব্যাটারটা আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছি মেখে। তো তেলটা গরম হলে এবার ভাজতে থাকবো। তো আমার সাদা তেলটা সুন্দর করে গরম করে নিয়েছি, এই যে হ্যাঁ গরম হয়ে গেছে, একটা তেলের তাপ উঠছে, দিয়ে দেবো। এইভাবে তালের বড়াগুলো ছেড়ে দেবো, টপ টপ করে এইভাবে কড়ার মধ্যে ভরে দেবো। অনেক তেল দিয়েছি তো, কড়া ভর্তি করে ছাড়বো। ঠিক যেরকম ডালের ডালের বড়ি দেয় সেরকমই ছাড়তে লাগে এগুলো। একেবারে হাতে করে নিলে চারটে পাঁচটা হয়ে যায়। অনেকগুলো ছেড়ে দিয়েছি, হতে থাকুক। তো তালের বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ঘুরিয়ে দেবো। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো। দারুণ লাগছে, ফুলেছে ভালো, টোপ টোপ হবে একদম। তো বন্ধুরা হালকা আছে, গ্যাসের আঁচটা একটু হালকা করে দিতে হবে, দিয়ে এরকম উল্টে পাল্টে নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দারুণ নরম হয়েছে, খুব সফট। তো এবারে এক খোলা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। খুব জোরে আঁচ দিলে ভালো হবে না, জোরে আঁচ দিলে কি হবে, ভিতরটা ভতভত করবে, নরম তুলতুল করবে ভিতরটা, আর বাইরেরটা ঝপ করে কালো হয়ে যাবে। তো এক খোলা তুলে নেব, তেলটা ঝারিয়ে তুলে নেব। খুব সুন্দর দেখতে লাগছে, সব গোল গোল হয়েছে, দারুণ। গ্যাসের আঁচটা হালকা রাখতে হবে তালের বড়া বানানোর জন্য।
নারকেল কুচি দিয়েছি আর পুরনো নারকেল দিয়েছি, এত সুন্দর লাগবে বন্ধুরা, খুব সুন্দর লাগবে তালের বড়া। আর এই তো শ্রাবণ মাস মানে এই তালের সিজন। হালকা আছে এরকমই নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভাজছি বলে একদম পুরো গোল গোল হচ্ছে। যদি কম তেলে ভাজতাম তাহলে এরকম থাবড়ে বসে পড়ে বড়া বড়া হতো, ভালো লাগতো না, চ্যাপটা চ্যাপটা হয়ে যেত। তো পরিমাণ করে তেল দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে বড়াগুলো ভালো হয়। আর তালের বড়া চুঙে গেলে কিন্তু তেতো লাগবে, তালের বড়া একদম লাল লাল করে তুলতে হবে। তো বন্ধুরা আমার সবগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। সবগুলো একেবারে উঠবে না। বড় প্লেটের এক প্লেট হয়েছে তালের বড়া। আমাদের বাড়ির সবাই তালের বড়া ভালোবাসে। সুন্দর করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। খাওয়ার সময় দেখা হবে। গ্যাসটা অফ করে দিলাম। তেল একটুও এ হয়নি, সামান্য অল্প কমেছে। কিংসের সয়াবিন অয়েল তেলে যদি এইসব তালের বড়া বলি আর পকোড়া বলি ভাজি, তো তেলটা খুবই কমই পড়ে, খুবই ভালো তেল এটা। তো বন্ধুরা তালের বড়া হয়ে গেছে আমার। আর কি কি উপকরণ দিয়ে বানিয়েছি সবকিছু পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে জন্মাষ্টমী উপলক্ষে এই তালের বড়া বানিয়ে খাবেন। আপনাদের খাওয়ার আগে ভগবানের প্রসাদ লাগাবেন। ভগবান কৃষ্ণের জন্মদিন তো তালের বড়া অবশ্যই বানাতে হয়। আর রাধা কৃষ্ণ যদি থাকে মন্দিরে, ভগবানের প্রসাদ লাগিয়ে তারপর বাড়ির লোকের এইরকম বড়া বানিয়ে খাওয়াবেন তালের বড়া। এত সুন্দর হবে তো কি বলবো। তো আমি তো বানিয়েছি, এক প্লেট হয়েছে, দেখুন একটাও কালো হয়নি, সব একই কালারের ভেজে নিয়ে এসেছি। গ্যাসের আঁচটা হালকা করে দিয়ে ভাজতে হয় তালের বড়া, একদম একইভাবে একই কালারের সবগুলো গোল গোল করে ভেজে নিয়ে এসেছি তালের বড়া। আরো গোল হতো যদি শুধু পুরনো নারকেল দিতাম, তো আমি কুচনো নারকেল দিয়েছি, তো টুকরো টুকরো, ওই জন্য একটু এ হয়েছে। এই যে তো সুন্দর করে বানিয়ে নিয়ে এসেছি, আর অনেকগুলো হয়েছে। গোবিন্দভোগ চাল দিয়েছি তো দারুণ সেন হয়েছে। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। তো এখান থেকে একটা নিলাম, তুলতুল করছে, নরম একদম তুলতুল করছে, এই যে ডব খাচ্ছে, খুব সুন্দর হয়েছে, নরম পাম খাচ্ছে একদম। তো আমি খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ, খুব সুন্দর হয়েছে। আর ভিতরটা জালি জালি হয়ে গেছে। যত ঠান্ডা হবে তালের বড়া তত নরম হবে। এখন গরম গরম বলে একটু মুচমুচ করছে।
এত সুন্দর হয়েছে, পুরো ফাটাফাটি, দারুণ। তো বন্ধুরা, আমি তো খেয়ে দেখলাম দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এত সুন্দর হয়েছে তো কি বলবো, মুখে বলা যাবে না। এই রকম সবকিছু উপকরণ দিয়ে বানিয়েছি, যা যা আমি তো আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি, এইভাবে বানাবেন সবকিছু উপকরণ দিয়ে। এত সুন্দর হয়েছে যে মোটে খায় না সে এক প্লেট খেয়ে নেবে তালের বড়া, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমাদের বাড়িতে তো সবাই ভালোবাসে। তো ছোট বাবু তো খাচ্ছে, বলছে মা দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই শ্রাবণ মাসে জন্মাষ্টমী উপলক্ষে এইরকমই তালের বড়া বানিয়ে খাবেন, ভালো লাগবে। সবাই টাটা।